ক্ষমতা চিরস্থায়ী হয় না, ক্ষমতার দাপট একদিন না হয় একদিন কমে যায়, যেমনটা হয়েছে তোফায়েল আহমেদের। একসময় স্বৈরাচারী বঙ্গবন্ধু শেখ মুজিবের বন্ধু ছিলেন তিনি, এমনকি বঙ্গবন্ধু উপাধিটাও দেন তিনি। আঙ্গুলের ইশারায় সত্যকে মিথ্যা এবং মিথ্যাকে সত্য বানাতেন এই তোফায়েল আহমেদ। সম্প্রতি তার কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে, যে ছবিটি দেখতে ফেরাউনের মতো। অনেকে কমেন্ট করেছে তোফায়েল তার শাস্তি দুনিয়াতে পাচ্ছে। তোফায়েল আহমেদ এখন কেমন আছেন? রাজনীতির সেই নায়ক কি অবস্থায় দিন কাটাচ্ছে? অন্তহীন কৌতূহল নানা শ্রেণীর পেশার মানুষের মধ্যে, বিশেষ করে রাজনীতি জানার চেষ্টা করছেন যারা, তাদের। রাজনীতির এই প্রাণপুরুষ এখন ভাবলেশহীন। দিন রাতের অধিকাংশ সময় কাটে তার বনানীর বাড়িতে। যে বাড়িটি একসময় কোলাহলে গমগম করত, সে বাড়িটি এখন প্রায় নিষ্প্রাণ। মানুষ থাকলেও বোঝার উপায় নেই কেউ বাড়িটিতে বসবাস করছেন। যে মানুষটি এই বাড়ির প্রাণ ছিলেন, সেই মানুষটিকে ঘিরে বাড়ির সবাই অহরাত্রি ব্যতিব্যস্ত থাকতেন। তার অসুস্থতা পরিবারের সবাইকে এখন প্রাণহীন করে দিয়েছে। বটবৃক্ষ সম সেই মানুষটিকে নিয়ে সবাই তার আবেগ অনুভূতি জাগিয়ে তুলতে চান, দেখতে চান আগের মতো প্রাণসচ্ছল মানুষটি হাঁটাচলা, রাগ অনুরাগ, কিন্তু সময় যেন সেদিকে আর যেতে রাজি নয়। বিধাতাও বোধহয় সেই ডাক শুনছেন না। ভয়াবহ স্ট্রোকের কারণে শরীরের একাংশ প্যারালাইজ হয়ে গেছে। বর্তমানে তার বাঁ হাত ও বাঁ পা একেবারেই অবশ, চলাফেরা একেবারেই অক্ষম, সারাদিন হুইল চেয়ারে বসে থাকে। তোফায়েল আহমেদের পরিবারের একজন সদস্য জানান, প্রায় 3 বছর আগে প্রথম দফায় স্ট্রোক করার পর তার মস্তিষ্কে রক্তক্ষরণের এই ঘটনা ঘটে। এরপর তিনি করোনায় আক্রান্ত হন। সে সময় তার স্বাস্থ্যের অবনতি ঘটে। এরপর দ্বিতীয় দফায় আবার স্ট্রোক করলে মস্তিষ্কে রক্তক্ষরণ ঘটলে স্মৃতিশক্তি হারিয়ে ফেলেন এই দাপটের নেতা।